আদৃত এবার বুদ্ধি করে মোহনাকেই তার খাঁচায় বন্দি করার পরে রায়বাড়িতে ফিরে যায়। আর একই রকম দেখতে দুজন আদৃতকে দেখে আদৃতের মা সহ সকলেই অবাক হয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমবার আদৃত নাটক করে মোহনাকে কাছে টেনে নিয়ে সেই খাঁচা থেকে বের হওয়ার চেষ্টা করলে তখনই মোহনা আদৃতকে ইঞ্জেকশন মেরে দেয়। এরপর আদৃত সেই খাঁচা থেকে বেরোনোর জন্য আবারও প্ল্যান সাজায় আর মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক এই খাঁচা থেকে বের হতে হবে, আর এটা সম্ভব একমাত্র মোহনার বিশ্বাস অর্জন করার মাধ্যমে। তাই আমাকে প্রথমেই মোহনার বিশ্বাস অর্জন করতে হবে। এরপর দেখা যায় মোহনা রাতে আদৃতের জন্য খাবার নিয়ে আসে আর বলে ওঠে, আয়ান খাবারটা খেয়ে নাও। আদৃত তখন রোমান্টিক চোখে মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, তুমি নিজের হাতে খাইয়ে দাও। এই কথা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায়, কিন্তু আদৃতকে বিশ্বাস করতে পারে না। তখন মোহনা আদৃতকে বলে ওঠে, আয়ান তুমি কি আবারও আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করছো? আজই কিন্তু পালানোর চেষ্টা করেছো, আর এই দেখো আমার হাতে আবারও ইঞ্জেকশন আছে, বেশি চালাকি করলে এই ইঞ্জেকশনটা আমি আবারও তোমার গায়ে পুশ করে দেবো। তখন আদৃত নাটক করে বলে ওঠে, আমি তোমার সঙ্গে আর চালাকি করতে চাই না, আমি ভালো করে বুঝতে পেরেছি শুভ আমার জন্য পারফেক্ট না, তুমি আমার জন্য পারফেক্ট। তুমি আমাকে যেভাবে ভালোবাসো কেউ আমাকে সেভাবে ভালোবাসতে পারবে না। এই কথাগুলো শুনে মোহনা অনেক খুশি হয়ে যায়। এরপর মোহনা সেই খাঁচার দরজাটা খুলে আদৃতকে নিজের হাতে খাইয়ে দেয়। মোহনা আদৃতকে খাওয়ানোর সময় সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আদৃত আস্তে করে মোহনার কাছ থেকে সেই ইঞ্জেকশনটা তার হাতে নিয়ে নেয় আর মনে মনে বলতে থাকে, মোহনা এবার দেখো আমি তোমার সঙ্গে কি করি। আর সে খাবারের প্লেটটা ধাক্কা মেরে ফেলে দিলে মোহনা চমকে ওঠে আর রেগে বলে ওঠে, এটা কি করলে আয়ান তুমি? তখন আদৃত বলে ওঠে, একটা কথাও বলবে না, তুমি হচ্ছে মানসিক রোগী, তোমার সঙ্গে কোনো মানুষই থাকতে পারবে না। এই বলে আদি সেখান থেকে পালানোর চেষ্টা করলে মোহনা সেই ইঞ্জেকশনটা খোঁজার চেষ্টা করে, কিন্তু ইঞ্জেকশনটা পায় না। ঠিক সেই সময় আদৃত বলে ওঠে, কি খুঁজছো ইঞ্জেকশন? ওই ইঞ্জেকশনটা এখন আমার হাতে, এবার আমি তোমাকে সেই ইঞ্জেকশনটা পুশ করে এখান থেকে পালাবো। এই কথা শুনে মোহনা ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় মোহনার গায়ে সেই ইঞ্জেকশনটা আদি পুশ করে দেয় আর সঙ্গে সঙ্গে মোহনা সেখানে ঘুমিয়ে পড়ে। এরপর আদি সেই খাঁচা থেকে বেরিয়ে মনে মনে বলে ওঠে, আমাকে যত দ্রুত সম্ভব বাড়িতে পৌঁছাতে হবে, ওই নকল আদৃতের হাত থেকে আমার পরিবারকে বাঁচাতে হবে। তখন আদৃত রাস্তা দিয়ে দৌড়াতে শুরু করে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।